বাঙালির বারো মাসে তেরো পার্বণ। মুঠ পরব বাঙালির একটি প্রাচীন চিরাচরিত প্রথা। গ্রাম বাংলা কৃষক সম্প্রদায়ের অন্যতম বড় উৎসব হল মুঠ পরব। সাধারণত কার্তিক মাসের শেষ দিনে বা সংক্রান্তি তিথিতে ও অগ্রহায়ণ মাসের প্রথম দিন মুঠ পরব আয়োজিত হয় গ্রাম বাংলায়। বর্ধমানের মন্তেশ্বর এলাকায় এক চাষি সন্দীপ মণ্ডল জানান,
এখন আমন ধানের জমিতে এসেছি। এই এখান থেকে আমাদের সংক্রান্তিতে, কার্তিক সংক্রান্তিতে এই মুঠ উৎসবের জন্য ধান সংগ্রহ করতে।
এই ধান কিভাবে নিলেন?
এ কাস্তে দিয়ে আড়াই হালার মতো ধান কেটে আমরা এটাকে লক্ষ্মী রূপে নিয়ে যাচ্ছি। আজ এই মাথায় করে রেখে শুদ্ধ বসন পরে এই কাপড়ে জড়িয়ে, কুলপাতা আমের শাখা জড়িয়ে সূচি বস্ত্রে এটাকে নিয়ে লক্ষ্মী রূপে আমাদের ওখানে বাড়িতে বরণ হবে।
কিভাবে নিয়ে যাচ্ছেন? মানে বাড়ি নিয়ে যাচ্ছেন, দিয়ে এটা বাড়ি নিয়ে গিয়ে কি হবে?
বাড়ি এটা বাড়ি নিয়ে গিয়ে একে বরণ করা হবে উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে, যেমন লক্ষ্মী পুজো হয় ঠিক সেরকম আকারে এটাকে রাখা হবে। আবার এটার পরবর্তীকালে এক মাস পরে যখন এটা নবান্নে অ্যাকচুয়ালি লাগে, তো সেই তার পরে লক্ষ্মী রূপে পূজিত হবে।
আজকে ধান কাটার মাধ্যমে কি বোঝাচ্ছে চাষি ভাইদের?
চাষি ভাইদের আজ পরম আনন্দের দিন। নতুন ধানে প্রথম কাস্তে পড়লো, আজ থেকে ধান কাটা শুরু হবে এবং এই ধান এই উৎসবের মাধ্যমে চাষি ভাইদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যায়।
এটা কি প্রত্যেক ঘরে ঘরে আজকের এই উৎসব?
হ্যাঁ, যারাই চাষি তাদেরই এটা করতে হয় এবং এটা একটা আনন্দের উৎসব।
এটা কি দীর্ঘদিনের?
এটা বহু প্রচলিত প্রথা, বহু দিন ধরে হয়ে আসছে এবং সেই সেই প্রথা এখনো আমরা চালিয়ে যাচ্ছি।
এই পরব উপলক্ষে কৃষকেরা শুদ্ধ বস্ত্র পরে কাস্তে দিয়ে চাষের জমি থেকে অল্প পরিমাণ গাছসহ ধান কেটে নতুন বস্ত্র দ্বারা সেই ধান গাছকে জড়িয়ে বাড়িতে নিয়ে আসেন। এরপরে মহিলারা গঙ্গা জল ছিটিয়ে সেই ধানকে শঙ্করধ্বনি বাজিয়ে বাতাসা, পান, সুপারির মাধ্যমে বরণ করে গড়ে তোলেন। সেই ধান লক্ষ্মীরূপে ব্রাহ্মণ দ্বারা পূজিত হয় বাঙালির তথা কৃষক সম্প্রদায়ের ঘরে। স্থানীয় কৃষকরা জানান,
ধানের জমিতে এসেছি আজ মুঠ সংক্রান্তি উৎসব চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন।
দিয়ে জমিতে এসে কি করলেন?
জমিতে এসে আজ শুদ্ধ বস্ত্রে আড়াই হালার মতো ধান কাস্তে দিয়ে প্রথমবার কেটে শুদ্ধ বস্ত্রে জড়িয়ে আমের সখা কলপাতা দিয়ে নিয়ে যেতে এসেছি এবং তারপরে বাড়িতে যাওয়ার সময় মা কাকিমারা উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে ধানটিকে লক্ষ্মীরূপে বরণ করে তুলবেন।
এটা কি একটা বাঙালির প্রথা?
এটি অনেক দিন ধরেই প্রচলিত, চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে পৌষ সংক্রান্তির সময় এই খড়ের বাউরিগুলিকে চাষি ভাইয়েরা সমস্ত জিনিসের হিসাব রক্ষণের জন্য ছড়িয়ে দেয় এবং এটা খুবই শুভ লক্ষণ।
এটা কি মানে বাঙালির প্রত্যেক ঘরে ঘরে হবে আজকের দিনে?
চাষি ভাইদের জন্য যেহেতু খুবই গুরুত্বপূর্ণ দিন, সেই জন্য এটি প্রত্যেক ঘরেই পালন করা উচিত এবং হবেও।
হবে। তা
আমাদের কাছে লক্ষ্মী এবং প্রথমবার পাকা ধানে কাস্তে পড়ছে এবং লক্ষ্মী রূপে ঘরে নিয়ে যাচ্ছি এবং এটি খুবই শুভ লক্ষণ।
এটাই কি মানে কাস্তে প্রথম পড়বে এবং ধান কাটা শুরু হবে?
হ্যাঁ, প্রথমবার আজ কার্তিক মাসের শেষ দিনে প্রথমবার পাকা ধানের কাস্তে পড়বে।
কাস্তে হবে।
আজও বেঁচে বাঙালির তথা গ্রাম বাংলার চাষিদের মুঠ পরব। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, news Diganta Barta.